এখন না মনে একটা জিনিস খুব বারবার করে আসে যে মা যদি এখানেই পার্মানেন্টলি থাকতো কত যে ভালো হতো, রোজ একবার করে মায়ের সঙ্গে দেখা করে আসতে পারতাম। কিন্তু সেটা তো আর সম্ভব না, কারণ আমাদের বিজনেস হচ্ছে বরপেটা টাউনে, তাই এখানে তো আর পার্মানেন্টলি মায়ের পক্ষে থাকা সম্ভব না। তাই ওই মাঝে মধ্যে যখনই মা আসে তখনই এটা এখানে আসি আর মায়ের সঙ্গে একটু সময় কাটিয়ে তারপর যাই। তবে আজকে কিন্তু সারাদিনের নামে চলে এলাম, আর এসে দেখি বোন আর ইউভান তো এসে গেছে। আর আজকে দুপুরবেলায় মা আমাদের সবাইকে এখানে খাওয়া দাওয়া করার জন্য নিমন্ত্রণ দিয়েছে। আর রান্নার একটা মাসি আনা হয়েছে, মাসি আর মা দুজনে মিলে রান্নাবান্না করছে। এখানে দেখি চিতল মাছ এনেছে। অ্যাকচুয়ালি চিতল মাছটা আনার কারণ হচ্ছে বোন চিতল মাছ খেতে খুব ভালোবাসে, তাই বেশিরভাগ দেখবে চিতল মাছই রান্না করে আমাদের বাড়িতে, আর ইলিশ মাছ। আর এই যে দেখো রান্নাবান্না চলছে, চিতল মাছ, পিয়ালি মাছ আর সঙ্গে ছিল মাটন। আর দুই ভাই মামাবাড়ি এলে এমন ভাব করে যেন ওরা কোনোদিন কেক খায়নি, বিস্কিট খায়নি, ভুজিয়া খায়নি। দেখো না এক প্যাকেট বিস্কিট কেক বের করেছে বোন, সেটা দেখে দুই ভাই একদম কেক খাওয়ার জন্য উৎসুক হয়ে গেল। তারপর দেখো একটা ছোট্ট করে তোমাদের সঙ্গে রুম ট্যুর শেয়ার করে দিই। এটা হচ্ছে ভাইয়ের রুম। এখনও একটু টুকিটাকি কাজ বাকি আছে, ফিনিশিংয়ের কাজগুলো, তবে মোটামুটি কিন্তু ক্লিয়ারই। আর তখন তো মানে গৃহপ্রবেশের সময় তো ভালোভাবে কমপ্লিট হয়নি। আর এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। তো ভাইয়ের রুমটাও বেশ ভাইয়ের চয়েস অনুযায়ী হয়েছে, ভাই যেমন চুজ করেছে তেমনভাবেই করা হয়েছে। আর এদিকে জানো তো ইউভান যখনই আমাকে পায় ওর সমস্ত আবদার শুধু আমার সঙ্গে। ও আমাকে জামাটায় ধরে টেনে টেনে এনে এখানে বসালো, আর এবার ও এই গাড়িটায় চেপে বসবে আর আমি ওকে ধরে রাখতে হবে যাতে ও পড়ে না যায়। এবার আমি যদি এখান থেকে উঠে চলে যাই ও আবার আমার পিছু পিছু যাবে আর আমাকে আবার টানতে টানতে নিয়ে আসবে। ও আমাকে পেলে ওর মার কথা ভুলেই যায়, ওর মাকে আর চাই না। ওর যত ডিমান্ড, যত আবদার, যত আহ্লাদ সব আমার সঙ্গে। আর এই যে দেখতেই পারছো মা আবার আসার সময় এই গাড়ি টাড়ি দুই নাতির জন্য ঠিকই মনে করে নিয়ে এসছে, এ বাড়িতে এগুলো রাখবে। তারপর মিস্টার সাহা এলো ললিপপ নিয়ে সবার জন্যে, সবার জন্যে মানে দুই বাচ্চার জন্যে। কিন্তু এখানে তো আমি একটা জিনিস দেখে শকড, বোন ইউভানকে কি দেবে, ও নিজেই ললিপপ খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে আমি বলছিলাম তোকে কি আর মানায় বল, ললিপপ এভাবে খাচ্ছিস। আর এটা শুনে ও হাসতে হাসতে চলে গেল। আর এখানে হাসাহাসি করতে করতে দেখি ও মা, ঘরে দেখি আরেক সিন। ওখানে দেখি আমার মামাতো বোন মানে সোনা, এটা হচ্ছে বড় মামার বড় মেয়ে, তো ও এখানে ললিপপ খাওয়া শুরু করে দিয়েছে। ওকে দেখে পিছন ঘুরে তাকাই, এই বুড়োটাকে দেখো, এই বুড়োটাও ললিপপ খাওয়া শুরু করে দিয়েছে। তারপর বাবা মা এলো খাওয়া দাওয়া করে। বাবা মা তো নিরামিষ খায়, যার জন্যে কিন্তু বাবা মা দুপুরে খাওয়া দাওয়া করে এসে গেছে মায়ের সঙ্গে দেখা করতে। আর তারপর আমরা এক এক করে সবাই লাঞ্চ করে নিলাম। আর এবার কিন্তু লাস্ট ব্যাচ বসেছে। আর ভাই ওইদিকে ভাইয়ের দুই বন্ধুকে ইনভাইট করেছিল আজকে লাঞ্চে। আর এরা দুজন আকাশ আর আদিত্য। তো দুজন কিন্তু খুবই মানে ফানি, এত হাসাচ্ছিল। আর এরা খেতে বসে যে কি কি বলছিল। আর ওই যে দেখো আমার ভাইয়ের অবস্থা, ও কিন্তু কিছু কম নয়। বিকালবেলায় আবার বৌদি এলো সবার সঙ্গে দেখা করতে। তো বেশ ভালোই লাগে মা আসলে। সবাই কিন্তু এক এক করে মায়ের সাথে দেখা করার থ্রোতে সবার সাথেই কিন্তু আমাদের দেখা হয়ে যায়। তারপর কিন্তু আবার দিব্যাও এলো, তো দিব্যার সঙ্গেও অল্প সময় আড্ডা টাড্ডা মারা হলো। আর তারপর দিব্যাকে মাটন টেস্ট করালাম।
আজকে চললাম, দেখা হবে নেক্সট ব্লগে।